হ্যাঁ ভাই,
খানপুর যাতা যাওয়াটা যাবে না?
ওরে ভাই নিয়ে যাওয়ার জন্যই তো আমরা বসে আছি। এই যে আমার উস্তাদ, উস্তাদ আছে। কন কনা যাবেন খানপুরি?
খানপুর যাবো, তো ভাড়া কত নেবেন?
ভাই সব মানুষ নেই পাঁচ টাকা, আমাদের কাছে লাগবে ভাই পঞ্চাশ টাকা, এই স্পেশাল মানুষ তো
পঞ্চাশ টাকা ভাড়া?
ভাই। এই দুই কিলোর ভিতরে কোনো গাড়ি ঘোড়াও থাকে না ভাই, এটা আমরাই থাকি, এই উস্তাদ আর আমি।
আমি বিপদে পড়েছি, যাতে তো হবেই, তা চলেন যাই।
উস্তাদ কি কন আপনি? উস্তাদ যাবেন?
একজন মানুষ কয় টাকার কথা কইছিস?
উস্তাদ পঞ্চাশ টাকা কইছি, আর পঞ্চাশটা বাড়াই দি।
দেখ আর বিশ টাকা বেশি দেই না।
ওই আমার উস্তাদ কয়েছে কি সত্তর টাকার নিচে যাবে না।
একজন মানুষ কত লোক, একজন মানুষ তো এত দূরের পথ ভাই, বোঝেন তো, একা একা নিয়ে যে পথ তাই না।
এখন এখন আপনি ভাইবে দেখেন, আমার ব্যানে যাবেন না হাঁটতে হাঁটতে যাবেন?
দেখে তো মনে হচ্ছে আপনার স্পেশাল বিরাট, তো আমার জাতি এবার আপনারাও বাড়াচ্ছেন, তো চলেন যা যাক।
তাই ওঠান ওঠান উস্তাদ, ওঠান ওঠান ওঠান।
একজন মানুষ নিয়ে।
সমস্যা না, সমস্যা নেই, ওই কিছু না কি খাদ্য পয়সা হবে না, যান যান, যান।